আসসালামু আলাইকুম মিনাসান, কন্নিচিওয়া। আশা করি সকলে ভালো আছেন। Easy Nihongo ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। গত ভিডিওতে আমরা দেখেছিলাম জাপানি ভাষা এন ফাইভ এর অ্যাডজেক্টিভ কি, অ্যাডজেক্টিভের কাজ কি, অ্যাডজেক্টিভ কিভাবে চেনা যায়। আজকের ভিডিওতে আমরা দেখব জাপানি ভাষা এন ফাইভ এর Noun কি, Noun কিভাবে চেনা যায় এবং ভার্ব কি, ভার্ব কিভাবে চেনা যায়। আশা করি সকলে উপকৃত হবেন। তাহলে আমাদের আজকের ক্লাস শুরু করা যাক, সকলে সাথেই থাকবেন। তাহলে মিনাসান, মাসযুক্ত সকল শব্দকে ভার্ব বলে। যে সকল শব্দের শেষে মাস থাকবে সেগুলো হচ্ছে ভার্ব। সেটা যে কোনো ছোট শব্দ হোক আর বড় শব্দ হোক, মাসযুক্ত সকল শব্দই ভার্ব। যেমন আমরা দেখতে পারি হাতারাকি মাস। হাতারাকি মাস মানে কাজ করা। এখানে আছে এই যে দেখেন শব্দের শেষে মাস, এই মাসযুক্ত সকল শব্দই হচ্ছে ভার্ব। এই মাস, এই মাস যে কোনো শব্দ, ছোট হোক বড় হোক, যে কোনো শব্দের সাথে থাকলে সেটি ভার্ব হবে। উদাহরণ হিসেবে আর একটা দেখতে পারি, সীমাস। সীমাস মানে করা। এই যে সীটা বাদ দিলে এই যে মাস, এই মাস যেখানে থাকবে সেটাই ভার্ব, সীমাস। আরেকটা আছে হচ্ছে কিমাস। কিমাস মানে আসা বা পরিধান করা। কিমাস মানে আসাও হয়, পরিধান করাও হয়। এখানে হচ্ছে এই কিটা বাদ দিলে এটাও মাছ। তাহলে মূল কথা হচ্ছে মাছযুক্ত সকল শব্দকে ভার্ব বলে। জাপানিতে ভার্ব চেনার খুবই সহজ উপায় হচ্ছে যে সকল শব্দের শেষে মাছ থাকবে সেটাই ভার্ব। আগামীতে আমরা আরো দেখব এই ভার্বকে পরিবর্তন করে কিভাবে? এই মাস, মাস যুক্ত সকল শব্দকে ভার্ব বলে। হাতারাকি মাস মানে কাজ করা, এখানে এই যে মাছ আছে তাহলে এটা ভার্ব। আর এটা হচ্ছে সীমাস। জাপানি ভাষায় সব থেকে ছোট ভার্ব দুইটি, এটা হচ্ছে সীমাস আর কিমাস। এই সীমাসের শেষে মাছ আছে, এটাও ছোট হলেও এটা একটি ভার্ব, কারণ এটার শেষে মাছ আছে। কিমাস, কিমাস মানে পরিধান করা বা কিমাস মানে আসা। এই দুটা সব থেকে ছোট ভার্ব। এই ছিল আমাদের জাপানি ভাষা ভার্ব চেনার উপায়। এবং এখন আমরা দেখব নাউন চেনার উপায়, জাপানি ভাষায় কিভাবে নাউন চেনা যায়। তাহলে এখন আমরা দেখব নাউন কিভাবে চেনা যায়। নাউন চেনার উপায় সব থেকে সহজ। প্রথমত নাউনকে চিনতে গেলে আপনাকে শব্দের অর্থ জানতে হবে, যে কোনো শব্দের অর্থ জানতে হবে। আমরা ইংরেজিতে চিনেছি, ইংরেজিতে গ্রামার পড়ার সময় দেখেছি যে কোনো কিছুর নামকেই নাউন বলা হয়। এখানেও সেম একইভাবে আমরা শিখব কোনো কিছুর নামকে নাউন বলা হয়। আমরা ইংরেজিতে পড়ার সময় দেখেছি যে কোনো কিছুর নামকে নাউন বলে, এখানেও সেম, এখানে হচ্ছে কোনো কিছুর নামকে নাউন বলা হয়। যেমন যেমন হচ্ছে হন, হন মানে বই, বই একটি নাম, তাহলে এটি নাউন। কোনো নাউন চেনার জন্য কোনো টিপসই নাই, মানে এটি সাধারণভাবে আপনাকে ভোকাবুলারি পড়তে হবে, ভোকাবুলারি পারলে আপনি অটোমেটিকলি নাউনকে চিনতে পারবেন। এই হন, হন মানে বই, বই একটি নাম, তাহলে এটি নাউন। আরেকটা দেখা যাক, বৃষ্টি, আমে, আমে মানে বৃষ্টি, তাহলে বৃষ্টি একটি নাম, তাহলে নাউন। আরেকটা দেখা যাক, এটা হচ্ছে ক্যামেরা। ক্যামেরা হচ্ছে বিদেশি শব্দ, সেজন্য এটাতে কাতাকানা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে ক্যামেরা মানে ক্যামেরা, ক্যামেরা একটি নাম, তাহলে এটাও নাউন, একদম ইজি। তাহলে এখানে কোনো টিপস নাই। তাহলে মিনাসান, এই ছিল আমাদের Noun এবং ভার্ব চেনার উপায়। সকলে ভিডিওটি ভালো করে দেখবেন এবং যে সকল ভোকাবুলারি ইউজ করা হয়েছে এখানে সেগুলো সুন্দর করে পড়বেন। এগুলো খুবই ইম্পর্টেন্ট, জাপানিজরা এগুলো দৈনন্দিন ব্যবহার করেন। তাহলে আপনারা তাহলে আপনারা মনোযোগ দিয়ে পড়বেন। আর ভোকাবুলারি নাউন চেনার জন্য ভোকাবুলারি বেশি বেশি মুখস্থ করতে হবে, ভোকাবুলারি আপনাকে ভালো জানতে হবে, দেখলে পরেই বুঝতে পারবেন, এরকম জানতে হবে। তাহলে মিনাসান, এই ছিল আমাদের আজকের ক্লাস। তাহলে এখানেই শেষ করা যাক। সায়োনারা।